ওগো,
হ্যাঁ
আজকে তুমি এই কাজ করতেছো?
হ্যাঁ, এই কাজ করছি, এই যে দেখছো না আজকে গাঁততেছে এই সাইডে।
তো তোমার কষ্ট হচ্ছে না?
কষ্ট,
এই যে এভাবে নিয়ে যাচ্ছ?
কাজ বলতেই কষ্ট, বুঝলেন?
তো তুমি এই
আমি তো দূরে দূরে নিচ্ছি, দাও ভাইয়ারা 4টে 5টা 8টা 10টা।
তো তুমি এই ইট টানার মানে ইট টানতেছো কিসের জন্য? তুমি অন্য কাজ করতা?
অন্য কাজ করতাম বলতে মানে আমি তো আর মিস্ত্রির কাজ করতে পারবো না,
মিস্ত্রি কাজ করতে পারবে না ঠিক আছে, হেল্পারও তো আরো কত কাজই আছে, ওই যে ইয়ে সিমেন্ট বালি মাখায় না, ওগুলা করতা?
সিমেন্ট বালি
ওগুলো তো তুমি একটু করতে পারো।
ওগুলা পারি, কিন্তু আজকে দিইনি। এখন আজকে অন্যজন করতেছে, সব দিন তো একজন করলে তো হবে না, বুঝলেন?
একজন করলে হবে না, কিন্তু তোমার তো সমস্যা, তুমি কোথা যে না আমার এই কাজ দেন, আমি এই কাজটা একটু ভালো পারি, তাহলে তো হতো।
তা তো কইছে, এখন করলি তো প্রতিদিন কি শোনে কও? একজন কি প্রতিদিন শোনে এক কথা?
তাহলে এই কাজে তোমার কষ্ট হচ্ছে না, তাহলে এই কাজে করতেছো কিসের জন্য?
এ কাজেই ধরো এই ইট ধরো যে কটা লাগবে সে কটা নিয়ে আয় গেলি মনে করো যে কাজ শেষ, ঠিক আছে?
অন্য কাজ দেখতা। হ্যাঁ, কাজ শেষ, কিন্তু এই যে এভাবে যে নিয়ে যাচ্ছ, ইট তো কত ভারী তাই না?
হ্যাঁ,
আর তুমি এই যে ক্যারেজ দিয়ে যাচ্ছ, এই যে ক্যারেজ বারবার ডাইবে যাচ্ছে বালির ভিতরে, এভাবে কষ্ট হচ্ছে না বেশি? তাহলে তুমি অন্য কাজ দেখতা, কত কাজই তো আছে।
কত কাজ আছে মনে করো যে এটা এই যে ইট আনতেছি, এটা তো কেরেজ দিয়ে আমি আটতে পারতেছি নাকি? আটতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি যদি ওই তোমার আছে কেন ওই যে সিমেন্ট বালি মিশনও কাজ করতাম, ঠিক আছে, তাহলে তো মনে করো যে এই কেরেজও নিতে পারতাম না, ওইতে তো আরো বেশি কষ্ট, ঠিক আছে, ওতে আরো বেশি কষ্ট।
হ্যাঁ, কিটা কইছে ওতে বেশি কষ্ট? কিন্তু ও তো বার, ওতে বার, এই ইট তো বার বেশি।
ইট আর কয়বার ধরো এই যে যারা এই যে নিয়ে যাচ্ছে মাথায় রে মনে করো যে 4টে 5টা 8টা 10টা পর্যন্ত নিয়ে যাচ্ছে, এরম একটার পর দুটো দুই সাইডই পর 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 থুয়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমার তো ওরম নিতে আসতো না, আমি তো ওরম ওরম নিচ্ছি না। তাহলে এই দিকটা তো আমাকে মনে করো যে সুযোগ দিচ্ছে, বুঝলেনি?
সুযোগ দিচ্ছে ঠিক আছে, কিন্তু ওইটা তো তুমি ভালো পারো তাই না?
হ্যাঁ,
তো ওইটাই করতা।
ওরে আমি তোমারে বললাম না যে আমি করতে চাইলাম, কিন্তু ধরো আমার দিয়ে দিছে অনেক কাজে, অনেক এই কাজে দিয়ে দিলে আমি কি করবো কাউ?
তো তুমি তোমার অন্য কাজে করতে, এখন তো কত কাজে আছে, অন্য কাজ করতে এই কাজে না আসতা তোমার, যেহেতু তুমি কষক করার পরে যেহেতু দেইনি তোমারে।
অন্য কাজ আছে তোমার এখন ওই ধরো বই রোবে, ঠিক আছে, কিন্তু আগে শস্যগুলো তুলবে তো, কিন্তু শস্যগুলো তো পুরোপুরি ভালো রে পায়ে মানে পাইকে পারেনি, বুঝছো?
হ্যাঁ,
এই জন্য মনে করো সব জায়গায় তো কাজ নেই।
ও হ্যাঁ
আর দু একদিন পরে মনে করো যে সব জায়গায় কাজ হবে না শস্যর কাজ, তখন মনে করো যে করলাম উনি করলাম, ঠিক আছে, নিয়ে আসছে বিষয়।
হ্যাঁ, ও বুঝতে পারছি। তা আজকে খাইছো দুপুরে?
হ্যাঁ হ্যাঁ, দুপুর খাইছি।
আজকে দুপুরে খাইছো? ও, কোন সময় খাইছো?
দুপুরে এই যে 3টের দিকে মনে করো যে খাইলাম আর কি।
হ্যাঁ।
3টের দিকে মনে করো যে খাতি মানে খাওয়ার টাইম থাকে বা খাওয়ার টাইম দেই।
ও।
মনে করো যে ভাত নিয়ে আইছি, হ্যাঁ, আসার সময় যে ভাত নিয়ে আইছি নে, সেই ভাত মনে করো যে খাইছি আছে কিন্তু 3টের দিকে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন মনে করো আর 2-2.5 ঘন্টা কাজ হবে না, সেই কাজটা শেষ করে মনে করো তারপর যাতে হবে, বাড়ি যেতে হবে।
হ্যাঁ। কিন্তু এই যে ভাত খায়া যে ইট টানতেছে, ভাত শেষ হয়ে যাচ্ছে না?
ভাত শেষ হয়ে যাচ্ছে, ভাত শেষ হয় কি রে? ও তো মনে কর শক্তি, ভাত খাওয়ার পরে তো শক্তি তৈরি হয়, শক্তি, সেই শক্তি দিয়ে মনে করো যে মানুষ কাজ করে, তাই না?
পেট খালি হয়ে গেছে, ভাত নেই। তোমরা যখন খাও তখন খায়া একটু বসে একটু জিরাও না, না খাইয়ে লাগে পড়ে কাজে।
হ্যাঁ হ্যাঁ, জিরানোরও টাইম দেই, মানে জিরো ধরো, হ্যাঁ 15 10 মিনিট 15 মিনিট, হ্যাঁ এরকম দিয়ে
কিছু ও টাইম দেয়? হ্যাঁ। ও।
খাওয়ার পরে ধরো এটা তো আর বারণ দিতে পারে না।
আর তুমি কালকে তো যদি এরকম ইটের কাজ তোমার ইট নিতে দেয় না, তাহলে আমি কিন্তু তোমার আসতে দেবো না, বুঝছো?
হ্যাঁ, কারণ ইট দিতে দিলে আসি দিবা না কেন? ভালো কি কথা কও, ইটে বেশি অনেক কষ্ট হয়।
না, ওই ইটে ইটে বেশি কষ্ট হয়।
তুমি ওই বালি সিমেন্ট মাখাই দিয়ে চাও, অনেক অনেক কত কষ্ট।
মাখায়নি ঠিক আছে, কিন্তু ওই ইট তো জম্মের বার।
এ তো আমি কে রেস্ট করতে পারতেছি, দোকান দোকানে নিচ্ছি,
না, ওই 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 কাজ করতে হবে না তোমার, ওই কাজ করতে হবে না।
তাহলে কি লোকে।
কি লোক কি, ঠিকই কইছি আমি।
আচ্ছা যাও দে, আমি দেখপানি দিই, আমি বলে বলে দেখপানি।
দেখো না, কালকে তো এই কাজ দিলে আমি আমি কালকে আসবো।
তুমি আসলেই তো হবে না, আগে তো আমার কাজ তো যেটা আমার দেবে মিস্ত্রি সেটাই করতে হবে। আমি তো আর মিস্ত্রি না যে আমি ধরো বিল্ডিং গাইতে উঠে দিলাম, বুঝলেন?
সেটা ঠিক আছে, কিন্তু ওনাদের তো একটু ভাবার উচিত যে তুমি তোমার সমস্যা তুমি করতে পারতেছো না, তুমি যেটা পারো সেটা তোমার দিবে।
আমি যেটা পারি তাহলে তাহলে তো ওরকম ধরো ওই মাঠ ঘাটে হয়, কিন্তু এনি হয় না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তোমার যা মন চায় তুমি তাই করো, আমি চলে যাচ্ছি।
আচ্ছা তা যাও তাহলে।